হাই গাইস, আজ আমরা আছি দার্জিলিং টাইগার হিলে। তো ওই হলো কাঞ্চনজঙ্ঘা। সত্যি কাঞ্চনজঙ্ঘাটাকে দারুণ লাগছে। আর এদিকে পুরো মেঘে ভর্তি। তো ওখানে আমাদের গাড়িগুলো রেখে দিয়েছি। তো এই কাজটা এখনও কাঞ্চন টাইগার হিলের যে একটা রুম বানাচ্ছিল, এখানে ভিউ পয়েন্ট বানাচ্ছিল, তো এখনও এটা কাজ কমপ্লিট হয়নি। তো আর এখানে কিছু কাপড় টাপড় বিক্রি করছে। তো এই হলো টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আর টোটাল দার্জিলিংয়ের ভিউ।
তো আপাতত বাই গাইস, আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব বাতাসিয়া লুপে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, আমরা এখন আছি বাতাসিয়া লুপে। তো আমাদের টিকিট কাটা কমপ্লিট হলো। তো টিকিট কাটা কমপ্লিট হয়ে এবার আমরা পার্কের দিকে এগোচ্ছি। তো এই হলো পার্কের ফার্স্ট ভিউ, এই হলো পার্কের ফার্স্ট ভিউ।
পরীক্ষা সিট কোথায় পড়ছে? অ্যাডমিট ডাউনলোড করবো না?
তো তো মোটামুটি এটাই। এর আগেও একবার এই পার্কে আমি এসেছিলাম দু হাজার উনিশ সালে, তো তারপর আবার দু হাজার বাইশে আসলাম লাস্টের দিকে। তো সে আগের মতোই আছে, আর কিছুটা বিল্ডিং এখানে করছে, খুব একটা চেঞ্জ নেই। হয়তো কিছুদিনের মধ্যে কোনো একটা চেঞ্জ হবে।
তো শীত বেশ মোটামুটি ভালোই লাগছে। তো এখানে মনে হয় কোনো কাজ হচ্ছে। তো এই হলো বাতাসিয়া পার্ক, আর সামনে একটা স্ট্যাচু আছে, আর নিচে
তো কাঞ্চনজঙ্ঘা তো আমাদের পিছন ছাড়ছে না, ওই পিছনে দেখতে পাচ্ছ ওটা কাঞ্চনজঙ্ঘা। আর এই হলো বাতাসিয়া লুপের ফার্স্ট ভিউ। এর কোনো চেঞ্জ নেই, দু হাজার উনিশ সালে যা দেখেছিলাম সেই সেমই আছে, কোনো চেঞ্জ নেই। আর
এই যে ভিডিও করা হয় ড্রেস, এটা আমাকে দেখ।
তো মোটামুটি ওখানে ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, পাহাড়ি ড্রেস। তো ওগুলো আমরা জাস্ট ট্রাই করবো, দেখবো ফার্স্ট টাইম। তো ওখানে সামনে দেখতে পাচ্ছ I love Darjeeling লেখা আছে, ওখানে অনেকেই যাচ্ছে ফটো তুলতে। তো আমরাও ড্রেসটা পরে ফটো।
তো I love Darjeeling, তোমরা অনেকেই ফটোতে দেখো যে I love Darjeeling, তো ওটা আছে বাতাসিয়া লুপে, আর কোথাও আছে জানি না। তোমরা কেউ যদি জানো যে ওখানে আর কোথাও কোনো জায়গায় লেখা আছে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর নিচে ফুটপাতের মতো বসেছে, ওখানে বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যাচ্ছে। আর ওই হলো টোটালটা দার্জিলিংয়ের সব ইগুলো।
এই I love Darjeeling. আরে মাহি, এই প্যান্টগুলো নিচে দিয়েছে।
আর এখানে ওই বিভিন্ন রকম পাহাড়ি যে শাক পোশাক হয়, তো সেই সাজ পোশাকে সেইগুলো বিভিন্ন রকমের। কেউ যদি আসো তাহলে দেখতে চাও দেখতে পারো, এগুলো ট্রাই করতে পারো। আমি তো পরবোই না। এর আগে আমরা গ্যাংটকে যখন ঘুরতে গেছিলাম তখন আমার বন্ধুরা ইয়ে করেছিল, কিন্তু আমরা কিছু করিনি।
ভাই কেমন লাগছে একটু বলো, কেমন লাগছে ভাই? রেখে দাও।
খালি পেটে ভালো লাগে।
কেন? হ্যাঁ আমি পরবো, এর না পরে ফোন করছি।
বাতাসিয়া লোপে আমরা রাজাদের ড্রেস পরে নিয়েছি, তাই এখন এইভাবে আছে। ও কি ঠান্ডা বাবা! আর আজকে প্রচন্ড ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর চারদিকে প্রচন্ড কুয়াশায় ভর্তি সব। এ মামা, মামা।
হ্যাঁ এইটা দেখাতে যাবে।
কি?